হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন HelpforEducation channel. বন্ধুরা, utsashree টিচার ট্রান্সফার সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়ে গেল। দেখুন, Utsashree portal temporary suspension notice. Utsashree পোর্টালে শিক্ষকদের বদলি 6 মাস স্থগিতের নোটিশ। এর আগে যে নোটিশ প্রকাশিত হয়েছিল তাতেও কিন্তু 6 মাস স্থগিত ছিল 30 জুন পর্যন্ত। বা এই যে আপনার ধরুন এই যে utsashree পোর্টাল কিন্তু আবার বন্ধ হয়ে গেল। সমস্ত রকমের ট্রান্সফার বন্ধ, শুধুমাত্র মিউচুয়াল ট্রান্সফারটি চালু থাকবে। দেখুন, 30/6/2025 দেখতে পাচ্ছেন, School Education Department, Elementary Education, Bikash Bhavan, 5th floor একটি নোটিশ প্রকাশিত হয়েছে। তো এই নোটিশটি যদিও প্রাইমারির ক্ষেত্রে, হাই স্কুলের ক্ষেত্রেও কিন্তু সেই একই নোটিশ প্রকাশিত হবে। তো আমরা দেখে নেব। Where is the state government vide notification number দেওয়া আছে। দেখুন, টেম্পোরারিলি সাসপেন্ডেড 31/12/2024 পর্যন্ত সাসপেন্ডেড ছিল আগের নোটিশে। এটা আবার এক্সটেনশন করা হয়েছে utsashree পোর্টাল বন্ধের নোটিশ, এটা 30/6/2025, অ্যাকসেপ্ট মিউচুয়াল ট্রান্সফার, মানে মিউচুয়াল ট্রান্সফার বাদ দিয়ে, মানে মিউচুয়াল ট্রান্সফারটা চালু থাকবে, শুধুমাত্র জেনারেল ট্রান্সফার বন্ধ থাকবে। তো দেখুন, special circumstance, under special circumstance, Utsashree portal special circumstance, তো এটা বন্ধ থাকবে। যদিও দেখুন, নিয়োগ প্রক্রিয়া আপার প্রাইমারিতে কিছু নিয়োগ হয়ে গেছে, যদিও এটা একটা আগে যেটা কারণ ছিল যে নিয়োগ সংক্রান্ত কারণ দেখিয়েছিল, এখন কিন্তু সেইটা উল্লেখ করা নেই। তবুও এখন লেখা আছে, now therefore in exercise of power conferred by section 100(0) of the West Bengal Primary Education Act 1973, the Governor is pleased to extend temporary suspension of operation of online processing of application. Online processing of application for transfer through utsashree portal under special circumstance except process of mutual transfer up to 31/12/2025। 31শে December 2025 পর্যন্ত এই ট্রান্সফার utsashree পোর্টালের মাধ্যমে বন্ধ থাকলো, শুধুমাত্র মিউচুয়াল ট্রান্সফারটা চালু থাকবে। তো বন্ধুরা, যাতে শিক্ষক সংগঠনগুলিতে আন্দোলন করে যাচ্ছে যাতে ট্রান্সফার প্রক্রিয়াটা চালু থাকে, তো এখন কিন্তু আবার সেই নতুন করে নোটিশ প্রকাশিত করে সবার কিন্তু একটা উদ্বেগের নোটিশ যে এই যে ট্রান্সফারের সবাই আশা করেছিলেন যে এরপরে হয়তো এই জুনের পরে জুলাইতে হয়তো একটা কিছু একটা অপশন নতুন আসবে এবং জেনারেল ট্রান্সফারটা চালু হবে, কিন্তু এখন দেখা যাচ্ছে যে utsashree পোর্টাল একেবারেই 6 মাস আরও বাড়িয়ে দিল, বন্ধের নোটিশ প্রকাশিত করে দিল। তো খুব দুঃখের বিষয়টা বন্ধুরা। তো বন্ধুরা, নতুন আপডেট পেলে অবশ্যই আমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমরা সবার আগে এই চ্যানেলে দিয়ে থাকবো। এখনকার মতন যা আপডেট পাওয়া গেল যে utsashree পোর্টাল 6 মাস বন্ধ থাকছে 31 ডিসেম্বর 2025 পর্যন্ত, কিন্তু মিউচুয়াল ট্রান্সফারটা চালু থাকছে। মিউচুয়াল ট্রান্সফার পার্টনার পেয়ে গেলে আপনারা কিন্তু আবেদন করে ট্রান্সফার নিতে পারবেন। তো ভিডিওটি লাইক ও শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank.